আপনারা কি করেন?
ওই দুই দুই মাসে অসাল অন্ধকার মানুষ তো মাঝে
অন্ধ মানুষ ওই ভিক সওয়াল করে খাই দাদু।
ও
সাঝে ভিক্ষা করি।
এই হাত আমার ইয়ে।
ও আচ্ছা, আপনাদের ছেলে মেয়ে কেউ নাই? আসসালামু আলাইকুম। একটু কথা বলি, একটু কথা বলি।
হ্যাঁ
হ্যাঁ
কোন?
ভালো আছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
কোথায় গেছিলেন আপনারা?
এই বাপের বাড়ি।
বাপের বাড়ি।
আয় ওটা বাপের বাড়ি। কি ব্যাপার?
তো এইভাবে যাচ্ছেন, বাসা কোথায় আপনাদের?
এই স্যার কুটি পাড়া।
সয়ার কুটিপাড়া।
হ্যাঁ,
হ্যাঁ
এখান থেকে কত দূর?
এখান থেকে এই যে সামনে ওই ওইটা পাড়া ছাড়িয়ে তারপর
ও, তো হেঁটে যাচ্ছেন আপনারা?
ওই পয়সা নেই তো, কষ্ট করে যাওয়া লাগে।
পয়সা নাই, কষ্ট করে যাচ্ছেন।
হ্যাঁ,
কি করেন আপনারা?
হ্যাঁ,
কি করেন? একটু সাইড হন, হ্যাঁ, রাস্তায় গাড়ি চলতেছে তো।
কি কি বল?
আপনারা কি করেন?
ওই দুই দুই মাসে অসাল অন্ধকার মানুষ তো মাঝে
অন্ধ মানুষ ওই ভিক সওয়াল করে খাই দাদু।
ও,
সাঝে ভিক্ষা করি।
এই হাত আমার ইয়ে।
হাতের সমস্যা আপনার?
হ্যাঁ, এই চোখ নেই,
হ্যাঁ, আর আমার তো ওই দুইটা চোখ অন্ধ।
অন্ধ মানুষ।
ও, আপনার চোখের সমস্যা, না চোখে দেখতেই পারেন না?
হ্যাঁ, একবারে অন্ধ লোক।
না।
তাহলে সংসার কিভাবে চলতেছে?
ওই এখন তো বয়স হয়েছে, বেশি একটা পারি না হাঁটতে, আর ওই মাঝে সাঝে আনা যায়, গ্রাম ট্রাম যাই, ওই এলে আনি খাই,
ও, মানে আপনারা দুজনেই বের হন,
এইভাবে চলে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পরে বের হলে এমনিতে যে যা দেয় এটা দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওতে কোনো তো আছে, আল্লাহ চালাচ্ছে।
সংসার চলে। ও আচ্ছা, আপনাদের ছেলে মেয়ে কেউ নাই?
আর কি বল, একটা বাচ্চা কি বল, বাচ্চাটা কি বল করাইয়া কি বল আনা হয়।
আছে এক না বাচ্চা।
আমি যাচ্ছি, আপনারা দেখতেছি কষ্ট করে আসতেছেন তো, এই জন্য ভাবলাম একটু কথা বলি।
হুম,
আপনারা, আমি কিছু আপনাদের টাকা দিচ্ছি, ভ্যানে করে যাবেন, হ্যাঁ ভ্যানে করে যাবেন। রাত হয়ে গেছে অলরেডি, মাগরিবের আজান অনেকখানি দিয়ে দিছে।
হ্যাঁ
তো হেঁটে যাইতে যাইতে তো এখান থেকে মনে হয় সয়ার কাজীপাড়া তিন চার কিলোমিটার দূর হবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো অনেক সময় তো লেগে যাবে। হ্যাঁ, আপনারা আমি কিছু ইয়া দিচ্ছি, অটোতে বা ভ্যানে করে চলে যাবেন। আর আপনারা ভালো কিছু আজকে কিনে নেবেন।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা বা আপনার মঙ্গল করো। আচ্ছা তাহলে শোনো, ইয়ে করো, পাশে যাই বাবা।
হ্যাঁ, আপনারা,
আল্লাহ, আপনার নামটা কি বা? অনেকের নাম?
আমার নাম ইমরান, আমার নাম ইমরান,
হ্যাঁ, মোহাম্মদ ইমরান।
মোহাম্মদ ইমরান। জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কেন শুনলাম বাবা।
ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে,
আর আপনারা ভ্যানে উঠে যান, হ্যাঁ ভ্যানে বা অটোতে উঠে যান।
আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে তাহলে পাঠান পাঠান
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাবা। বাবা তাহলে ঠিক আছে, আল্লাহ আপনার মঙ্গল করুক।
জি আচ্ছা আচ্ছা,
আচ্ছা যদি না দেয়া এটা এটা
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।